আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আপনাদের কাছে নিয়ে আসলাম সৌদি আরব গ্রামের বাড়ি দেখানোর জন্য। দেখুন সৌদি আরব গ্রামের বাড়ি কত সুন্দর বাড়ি করছে সৌদি। সৌদি আরব আবার ডিস্ট্রিক্ট থেকে বলছি, আমি ইব্রাহিম খলিল, আমি একজন প্রবাসী। দেখুন কত সুন্দর বাড়িঘর সৌদি আরব। আর একটা সিঁড়ি, চলেন সিঁড়ি ভাইয়া উপরে উঠি, তাড়াতাড়ি উঠে পড়ি, দৌড় পেরে সিঁড়ি ভাইয়া উপরে উঠে দেখি কি আছে। এই সিঁড়ি ভাইয়া উপরে উঠে দেখবো একটা তুত গাছ। আপনারা অনেকেই চিনেন, Bangladesh এও আছে এই গাছটা। আমি সৌদি আরব প্রথম দেখলাম। এটা হচ্ছে তুত ফল গাছ। চলেন একটু ফল ছিঁড়ে খাই। ওহ, ফল খুবই সুস্বাদু, ভালোই লাগলো। মিষ্টি ফল, অনেক তুত গাছের তুত ফল থাকে, চুক্কা অনেক, আর মিষ্টি। আর এখানে অনেক গাছ আছে, লেবু গাছ আছে, তাল গাছ আছে। আর এইসব তাল গাছে তাল আসে না, এটা আমেরিকান তাল গাছ, শুধু ডাল আর গাছ, তাল নাই। অনেক মানে গাছ আছে এদিকে। এই দেখুন তাল গাছ, আর ওই পাশে একটা তুত গাছ আছে। চলেন যাই তুত গাছের নিচে। আর এই গাছটার মধ্যে অনেক তুত আসছে, তুত ফল আসছে। এই ফলগুলা সৌদিরা খায় না। আমি আইসা দেখছি অনেক পাখি ছিল গাছের ডালে ফল খাইতেছে, কিন্তু আমি আসার পরে পাখিগুলো সব উড়ে চলে গেছে। দেখুন ডালে ডালে পাতায় পাতায় ফল, অনেক ফল আসছে, কিন্তু ফলগুলো ভালো, কিন্তু সৌদিরা খায় না, পাখি খাইতেছে। আল্লাহ পাক পাখির জন্য রিজিক দান করেছেন, কেউ না কেউ তো খাবে। চলেন যাই নিচে এবার একটি পার্কের মাধ্যমে। দেখুন এই পার্কে গার্ডেনের লোকে পানি দিতেছে গাছের মধ্যে, সবুজ ঘাস সবসময় যত্ন করে রাখে তাই এমন। আর দেখুন গাছগুলা কত সুন্দর সবুজ হয়ে রয়েছে, আর সব মানে গোল করে ছাটানো গাছ, ভালোই লাগে। এটা মনে হয় যে দ্বিতীয় আমেরিকার মধ্যে আছি। আর সৌদি আরব আবার ডিস্ট্রিক্ট অনেক সুন্দর, সবুজ শ্যামল, এখানে রোদ কম। দেখুন এই যেটা আছে আমেরিকান তাল গাছ, মানে অনেক ঠান্ডা এলাকা এটা, তাই এখানে গাছপালা অনেক দ্রুত বাড়ে এবং কি মরে না। আর অন্যান্য ডিস্ট্রিক্টে অনেক গরম থাকে সৌদি আরব, তাই গাছ বেশি বড় হয় না। এই দেখুন সৌদি আরবের গ্রামের গাছপালা, আর দেখুন গ্রামের গাড়ি এবং কি রাস্তা, এটা হচ্ছে গা হাইলেক্স গাড়ি। দেখুন গ্রামের রাস্তা যে Bangladesh এর মতো অপরিষ্কার, পাতা মাতা পড়া আছে। আর এই পাশে একটি বাসা, এই বাসার বান্ডারির উপরে দেখেন আঙ্গুর ফল গাছ লাগানো, দরজা খোলা, গেট খোলা। গ্রামের বাড়ি গেট লাগিয়ে কি করবে, গেট লাগায় না, মাঝে মধ্যে লাগাই। আর দেখুন এই আঙ্গুর ফল গাছ, খুব অনেক আঙ্গুর আসে এই গাছটির মধ্যে। আমি একবার আসছিলাম, মানে খুবই ভালো। আর দেখুন গ্রামের বাড়ি, সৌদি গ্রামে এত ব্যয়বহুল বাড়ি করে না, শহরের ভিতরে সিটির ভিতরে বাড়ি করে, পাঁচতলা ছয়তলা দশতলা। আর গ্রামে এক থেকে দুইতলা কি তিনতলা হাইস্ট, এত বেশি ব্যয়বহুল করে না বাড়ি করে। আর দেখুন গ্রামের বাড়ি, সবগুলো বাসা দুই তলা তিনতলা, মানে খুবই সুন্দর। আর সৌদি আরব এটা হচ্ছে গা গ্রাম, আবা ডিস্ট্রিক্ট, সমাসান গ্রামের নাম, এটা হচ্ছে গা সমাসান। পাশে একটি মসজিদ আছে, দেখুন। এই মসজিদে শুক্রবারে খুতবা হয় এবং কি জুমার নামাজ হয়। আমরা এখানে নামাজও পড়ছি। অনেক বড় একটি মসজিদ, দেখুন খুবই সুন্দর। আর এই পাশে একটি দোকান ছিল। এই আবা ডিস্ট্রিক্ট দেখার মতো অনেক কিছুই আছে, ঘুরে দেখানোর সময় থাকে না। তো আমরা তো কর্মজীবী, মানে কোম্পানি আন্ডারে কাজ করি, ডিউটি করে আর সময় থাকে না বেশি। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন চেষ্টা করবো আমাদেরকে আবহাওয়া শহর অনেক কিছু ঘুরে দেখানোর জন্য। তো ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, সকলেই ভালো থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দোয়া করি আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলো সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।